আমি নারী, আমি সব পারি। সংসার, সন্তান সব কিছুকে সামলিয়ে আমি কিভাবে প্রস্তুতি নেই, কিভাবে প্রস্তুতি নিচ্ছি পরীক্ষার জন্য, সেটাই আপনাদের সাথে ছোট ছোট ভিডিও আকারে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো আপনারা আরও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো
Hello everyone, welcome to my channel, welcome to a new study vlog. আজকের ব্লগটা শুরু করেছি একদম বাজার করা থেকে, কারণ আমি যেহেতু এগুলো বাজারটাও আমাকে করতে হয়, তো আমি ভাবলাম যে আপনাদের সাথেও এটা শেয়ার করি। তো আমি সকালবেলা হচ্ছে, সকালবেলা না, এটা হচ্ছিল এগারোটার দিকে, সকাল এগারোটার দিকে। তখন আমি ওয়ারিদকে নিয়ে স্বপ্নে গিয়েছিলাম টুকটাক গ্রোসারি করার জন্য। এরপর আমি বাসায় এসে মনে হলো যে আমি আমার ম্যাথটা করি, কারণ হচ্ছে প্রতিদিন আমি চেষ্টা করি দুই ঘন্টা করে ম্যাথ করবার, কারণ ম্যাথটা না করলে আসলে মনে থাকে না। আর সব সময় এটা আমার মানে আমি এখনও ম্যাথের সিলেবাসটা কমপ্লিট করতে পারিনি। সো আমি এখানে করতেছিলাম হচ্ছে গতিবেগ এবং ট্রেন। তো এখানে আমি করতেছি ম্যাথটা করতেছিলাম হচ্ছে খায়রুসের বেসিক ম্যাথ বইটা থেকে। এখানে আসলে খুব সুন্দর করে মানে একদম হচ্ছে আপনি আপনি নিজে নিজেই মনে ম্যাথটা করতে পারবেন, এত সুন্দরভাবে এখানে ডিটেলসে লেখা আছে। আর হচ্ছে কোন স্টেপের পরে কোন স্টেপ, মানে স্টেপ বাই স্টেপ আপনি মানে জিরো থেকে হচ্ছে আস্তে আস্তে কঠিনের দিকে যাবেন ম্যাথ, এতে কোনো ম্যাথ করতে প্রবলেম হয় না। যারা আর কি খুবই খুবই বেসিকটা খুবই দুর্বল তাদের জন্য কিন্তু এই বইটা একদম পারফেক্ট। এখানে অনেক এক্সারসাইজ দেওয়া আছে, যার কারণে এগুলো করলে অটোমেটিক আপনার ম্যাথটা আওতায় চলে আসবে।
অনেকেই আমার রুটিন সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে যেহেতু আমাকে সবই করতে হয়, যার কারণে আমি প্রপার কোনো রুটিন মাফিক কিন্তু আমি পড়তে বসতে পারি না। আর আমি যখনই সময় পাই তখনই চেষ্টা করি পড়তে বসার। এজন্য আমার কোনো পড়ার রুটিন নেই। যেমন সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত ইংরেজি পড়বো, আটটা থেকে নয়টা পর্যন্ত অঙ্ক করবো, বা তারপরে এটা করবো এটা করবো, এটা আসলে আমার দ্বারা হয় না। যখন আমি সময় পাই তখনই আমি বসে পড়ি। যেমন ধরুন আজকে আমি সকালবেলা যে ম্যাথটা করতেছিলাম, এখন এই দিনটাতে কিন্তু আমার কোনো রান্নাবান্না ছিল না। কারণ আমি যখন রান্না করি তখন আমি চেষ্টা করি যে দুই দিনের রান্নাটা কভার করে রাখার জন্য। তো একদিন আমি কাজটা করি, আরেকদিন আমি ওই সময়টাতেই কিন্তু পড়াশোনা করি। এভাবেই করেই আমার রুটিনটা সাজানো হয়। তো ওই তো সকালবেলা আমি বাজারটা করে জাস্ট বাজারটা গুছায় কিন্তু আমি পড়তে বসে গেছি। তো এইভাবেই কিন্তু আমি আসলে টাইমটা ম্যানেজ করার চেষ্টা করি। ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল। আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন আমার মনে আছে যে আমার তখন অনেক শখ মানে শখ হয়েছিল সাইকেল চালাবার জন্য। তো আমি যখন আমার নানু বাড়িতে যাই, নানু বাড়িতে আমার মামাতো ভাইয়ের যে সাইকেলটা ছিল, তো ওইটা মানে আমি একদিন সময় ছিল আমার নানু বাড়িতে, আমি একদিন থাকতে পারবো এরকম একটা সময় ছিল আমার, মানে একটু একটু মনে আছে। তো আমার নানু বাড়িতে একটা মেয়ে কাজ করতো, তো ওকে আমি বলতেছিলাম যে আমাকে একটু ধরো সাইকেলটা, আমি একটু সাইকেলটা চালানো শিখি।
আমার মনে আছে, আমি মনে হয় সারা দিন মানে যতক্ষণ সময় পেয়েছিলাম, বিকাল তারপর সকালের কিছু অংশ, তো আমি সারাদিনে প্র্যাকটিস করে কিন্তু আমি একদিনেই সাইকেল চালানোটা শিখে ফেলেছিলাম একা একাই। ওই মেয়েটা জাস্ট আমাকে একটু ধরেছিল, একটু হেল্প করছিল। তো আসলে এইটাই, আপনি যে একদম নিয়ম করে কোনো কিছু করবেন এটা আসলে বড় বিষয় না। আপনার ইচ্ছা কতটুকু আছে, আপনি এটার জন্য কতটুকু এফোর্ট দিতে পারবেন যে আমাকে এটা করতেই হবে। এই জিনিসটা যখনই আপনার মনের ভেতরে আসবে, সেটা যত কঠিন কাজই হোক না কেন আপনি কিন্তু সেটা পারবেন। একটা বিষয় কি, বসে না থেকে জ্ঞান অর্জনের জন্য যেটা যে বইটা ভালো লাগে সেই বইটাই পড়ুন, আমি বলবো। কেন, আমাদের ম্যাক্সিমাম আশেপাশে আপনি এটা দেখতে পারবেন যে মেয়েরা, ম্যাক্সিমাম মেয়েরাই বিয়ের পরে তাদের একটা ই থাকে যে হ্যাঁ আমি বাচ্চাটা মানুষ করব আর হচ্ছে সংসারের কাজ করব, বাচ্চা মানুষ করব। কিন্তু আলটিমেটলি তারা সংসারের কাজ কতটুকু সময় করে একটা মেয়ে, একটা বাচ্চা মানুষ করতে বাচ্চার পিছনে একটা মেয়ে কতটুকু সময় দেয়, বাকি সময়গুলো তারা কি করে বলেন তো? বাকি সময়গুলো আশেপাশের ভাবিদের সাথে চুগলি করে, গীবত করে, পরনিন্দা পরচর্চা করেই কিন্তু সময়টা চলে যায়। এমন একটা অবস্থা হয় যে তাদের সার্কেলের দেখবেন যে একটা মহিলা তাদের বাসায় কি হলো না হলো, তার যা কি করলো, তার ননদ কি করলো, কে কি বললো, এইরকম মুখরোচক কথাবার্তা বলতে বলতে এমন একটা পজিশনে চলে যায় যে আসলে তারা কিন্তু আলটিমেটলি কিন্তু কি করতেছে, পাপ কামাই করতেছে, অন্যের গীবত করতেছে, পরনিন্দা পরচর্চা করতেছে। তো এগুলো না করে যদি কেউ পড়াশোনা করে, এটা যে শুধু আপনার চাকরির ভিত্তিকই পড়াশোনা করতে হবে এমন তো কোনো কথা নেই। আপনি কোরআন শরীফ পড়তে পারেন, হাদিস পড়তে পারেন, এগুলোও কিন্তু অনেক বড় রিসার্চের একটা বিষয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়তে পারেন, তাদের তার বিবিদের জীবনী পড়তে পারেন, তার মেয়ের জীবনী পড়তে পারেন, বিভিন্ন সাহাবীর জীবনী পড়তে পারেন। পড়াশোনা করেই যে একদম আপনাকে মহারাজা হয়ে যেতে হবে এমন তো কোনো কথা নেই। আপনি জ্ঞান অর্জন করার জন্য যে কোনো কিছু করতে পারেন। তবে হ্যাঁ, এটা মেক শিওর করবেন যে আপনার দ্বারা যেন অন্যর অন্যের ক্ষতি না হয়। আমি বলবো যে পরনিন্দা, গীবত এগুলো এমন একটা অভ্যাসে পরিণত হয় মানুষের যে আপনারা নিজেদের মধ্যেও খেয়াল করবেন যে আরেকজনের বিষয়ে কথা না বললে যেন ভালোই লাগে না। যতক্ষণ না অবধি কি হলো সারাদিনের ডিটেলস আমরা আরেকজনকে না বলতেছি ততক্ষণ যেন আমাদের পেটের ভাত হজমই হচ্ছে না। কিন্তু এটা না করে আপনি আপনার সংসারে যদি সময়টা ইনভেস্ট করেন, আপনার সন্তানের ওপর যদি সময়টা ইনভেস্ট করেন, তাহলেও কিন্তু আপনি খুবই ভালো একটা আশানুরূপ ফল পাবেন একটা সময় গিয়ে। বিগত একটা ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিলেন যে প্রাইমারিতে আসলে একটা বই পড়ে কখনো চাকরি ইনশিওর করা যাবে না। আমি কিন্তু কখনোই বলিনি যে আপনারা একটা বই পড়ে চাকরি ইনশিওর করতে পারবেন, কখনোই এটা সম্ভব না।
ফার্স্ট অফ অল, চাকরি ইনশিওর করতে হলে অবশ্যই বেসিক থেকে ধারণা থাকতে হবে, বেসিক মাস্ট। তো যারা আসলে একদমই নতুন, যখন আপনি পড়াটা শুরু করবেন তখন কিন্তু আপনি আপনা আপনি বুঝে যাবেন যে আসলে আপনাকে কোথায় থেকে শুরু করতে হবে। বেসিক থেকে শুরু করতে গেলেও কিন্তু মনে হবে আল্লাহ, এটা আমি কোথায় এসে পড়লাম। যখন কেউ কোনো প্রশ্ন অ্যানালাইসিস করে তখনই কিন্তু সে হচ্ছে গাজী মিজানুর রহমান স্যারের বইটা ভালো চলে। এটা হচ্ছে এটা হচ্ছে প্রথম প্রাইমারি নিবন্ধনের জন্য ফার্স্ট বের হয়েছিল। তো ওইখানে কিছু কোশ্চেন আছে, অথবা জব সলিউশনের যে বিগত বছরে এসেছে প্রাইমারির কোশ্চেনগুলো, সেগুলো যখন অ্যানালাইজ করবে, যখন পড়াটা সে শুরু করবে, তখন কিন্তু আস্তে আস্তে সে বুঝতে পারবে যে বেসিকের কোথা থেকে পড়া উচিত বা কোন কোন টপিকগুলো কমন, বিসিএস এর কোশ্চেন কিভাবে অ্যানালাইসিস করে প্রাইমারি বা অন্যান্য চাকরির জন্য পড়তে হয়, তখন কিন্তু সে সেটা পড়তে পারবে। আপনি যখন পানিতে নামবেন তখনই কিন্তু আপনি সাঁতার শিখবেন বা সাঁতার শেখার আপনার ইচ্ছা হবে। আপনি যদি পাড়ে বসে থাকেন বা পুকুরের ধারেই যদি না আসেন তাহলে তো আসলে আপনি সাঁতার শিখতে পারবেন না। ঘরে বসে বসে শুধু আপনাকে চাতক পাখির মতো বসে থাকতে হবে যে আমি কবে যাব, কবে নামবো, কবে শিখবো। তো আগে আপনাকে পানিতে নামতে হবে, তারপরে তো আপনি সাঁতার শিখবেন। তো এখানে আমি সকালবেলার হচ্ছে আমি এখানে দুই ঘন্টার মতো পড়তে পেরেছিলাম। আর আজকে দুপুরবেলা ছিল হচ্ছে আমার বাবার বাসায় যে খাবার কথা ছিল, তো এর জন্য পরে আমি বাসায় চলে গিয়েছিলাম। তো বাসায় যাবার পরে আগে আমি দেখতেছিলাম আম্মু কী কী রান্না করেছে। তো এখানে ছিল হচ্ছে রুই মাছের রুই মাছের এটা কি করেছিল আম্মু, ভোনা করেছিল, এত মজা হয়েছিল, মানে মাংস রেখে মানে আমরা সবাই রুই মাছটাই খেয়েছি। তারপর এখানে ছিল ডাল, এটা ছিল মেবি মুরগির মাংস, এটা ছিল মুরগির মাংসের তাওয়া ফ্রাই, তারপর এটা ছিল গরুর মাংস। তো আমরা সবাই অনেক মজা করে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করেছিলাম। বাসায় যাওয়ার পরে আমি আগে চেক করি আম্মু কী কী রান্না করছে, কারণ আম্মুর হাতের রান্না না খেলে আমার একদমই মানে এত অশান্তি লাগে। আর এই আমগুলো আমার নানু বাড়ি থেকে পাঠিয়েছিল, আম্মুকে দিয়েছিল হচ্ছে দশ কেজি আর আমাকে দিয়েছিল পনেরো কেজির মতন, মানে আম্মুর থেকে আমাকে বেশি দিছে। Was it for today. Thanks for watching and assalamu alaikum everyone.